আলাইকুম। আমরা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, আমি মোহাম্মদ সাব্বির আহমেদ, উপসহকারী কৃষি অফিসার, নোয়াখালী সদর, নোয়াখালী। এই যে আমার সাথে আমার বাগিনা আছে আর হচ্ছে আমার ছাত্র, দুইজনই আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আমরা এখন আছি অনাবাদি একটা পতিত জমিতে দাঁড়িয়ে আছি। অনাবাদি পতিত, অর্থাৎ এই জমিতে যে আপনারা দেখতে পাচ্ছেন সুপারি গাছ, এর পাশাপাশি রয়েছে হচ্ছে লিচু গাছ, আম গাছ। আমরা হচ্ছে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা, আমরা হচ্ছে আপনাদেরকে দেখাইতে চাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে কুমড়া গাছ, অর্থাৎ অনাবাদি পতিত জমিতে আপনারা চাইলে এভাবে কুমড়া গাছ রোপণ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে কুমড়া গাছ, আমরা কুমড়া গাছ রোপণ করছি। অর্থাৎ এই জমিগুলো একদমই হচ্ছে অনাবাদি, মানে এখানে কোনো ফসল আবাদ হয় না। এই যে আপনাদেরকে যদি আমরা আরো একটু দেখাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা কুমড়া গাছ। এই যে কুমড়া গাছ আমি নিজের হাতে রোপণ করছি। তো এই কুমড়া গাছের আমরা এই যে আজকে কাটিং করছি, এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে এখানে হলুদ লাগানো, হ্যাঁ এই মাথাটা আমরা কেটে দিয়েছি। এই কেটে দেওয়ার পরবর্তীতে এটি হচ্ছে আমরা ওয়ান জি কাটিং করছি। তো এই ওয়ান জি কাটিংয়ের সুবিধা হচ্ছে আমাদের এই কাটিংটা করার পরবর্তীতে পাশ থেকে শাখা প্রশাখা বের হবে, আর ওই শাখা থেকে পর্যাপ্ত স্ত্রী ফুল আসবে, আর ওইখান থেকে আমরা ভালো ফলন সংগ্রহ করতে পারবো। তো আপনারা হচ্ছে লাউ, মিষ্টি কুমড়া, চিঙ্গা, জিচিঙ্গা এই ফসলও আপনারা কাটিং করতে পারেন। আর হচ্ছে গাছের গোড়ার অংশে প্রথম যে চার থেকে পাঁচ পাতা থাকবে সেই পুরাতন পাতাগুলা আমরা আপনারা হচ্ছে কাটিং করে ফেলে দিবেন, তাহলে হচ্ছে আপনাদের গাছ সুস্থ সবল থাকবে। এই যে দেখা যায় এই পুরো জমিটাই কিন্তু অনাবাদি পতিত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুপারি গাছ, যে এখানেও মিষ্টি কুমড়া গাছ রয়েছে, এই যে যদি আপনাদেরকে দেখাই। আর এই পাশে রয়েছে হচ্ছে আম গাছ। এই আম গাছের ব্যবস্থাপনা সম্পর্কে, অর্থাৎ আম গাছে কখন কি স্প্রে করবেন, কিভাবে ভালো ফলন পাবেন, সেই বিষয়ে জানতে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। ওইটা কি আইলো সাহেব?
ফিনিশ দিছেন নি?
ফিনিশ কো।
দুই মিনিট চুয়ান্ন সেকেন্ড হয়েছে, ফিনিশ দেন, কাট দেন, কাট দেন, কোনো কোনো।